তাজমহল কি আসলে শিব মন্দির ছিল? আজকেরই জানবো আজকেরই জানবো তাজমহলের গোপন ইতিহাস। তাজমহল কি সত্যি প্রেমের প্রতীক, নাকি এটা একটি বিশাল ষড়যন্ত্রের ফল? কিছু ইতিহাসবিদ বলেছেন এটা একসময় ছিল প্রাচীন শিব মন্দির, যার নাম ছিল তেজ মহালয়। আমরা জানি মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রীর স্মৃতির উদ্দেশ্যে এই তাজমহলটি তৈরি করেন। প্রায় বাইশ বছর ধরে কুড়ি হাজার শ্রমিক নিয়ে তৈরি করেছিলেন। কিন্তু এই গল্পের বাইরেও একটি গোপন ইতিহাস লুকিয়ে আছে। বিখ্যাত গবেষক পি এন ওক দাবি করেন তাজমহল ছিল তেজ মহালয় নামক এক হিন্দু শিব মন্দির, যা আগ্রার রাজা জয়সিং নির্মাণ করেছিলেন। তিনি একশোটির বেশি প্রমাণ সামনে এনেছিলেন, যেমনটি তাজমহলের মধ্যে হিন্দু স্থাপত্যের চিহ্ন রয়েছে, বন্ধ করা কক্ষে যেখানে হিন্দু দেবদেবীর মূর্তি ছিল, তাজমহলের মূল গম্বুজের নিচে গোপন ঘর রয়েছে যেটি জনসাধারণের জন্য বন্ধ। অনেক ছবিতে দেখা যায় দরজা আটকে দেওয়া হয়েছে, ওখানে কি আছে কেউ জানে না। এই দাবির পর ভারতীয় আর্কিওলজি সার্ভে বলেছেন এদের প্রমাণ ভিত্তিহীন, কিন্তু বহু মানুষ এখনও বিশ্বাস করে তাজমহল আগে শিব মন্দির ছিল। আজও অনেকে তাজমহলের গায়ে ওং লেখা দেখতে পায়। যদি সত্যি তাজমহল একটি হিন্দু মন্দির হতো তাহলে কি আমাদের ইতিহাস বদলে যেত? আপনি কি মনে করেন তাজমহল কি সত্যি আগে শিব মন্দির ছিল, নাকি এটা শুধু একটি গুজব? অবশ্যই কমেন্টে জানাবেন।